আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, এই যে এই কাজটি, এটা কিন্তু বাইন্যান্সের সাপোর্টেড একটা কাজ, এটা কিন্তু আপনার ভেরিফাইড, ঠিক আছে? এই কাজটা কেউ মিস করবেন না। এই কাজটা কীভাবে করবেন একদম সহজ, তারপরেও আপনাদের সুবিধার জন্য ভিডিওটি বানাই। তো এখানে এই লিঙ্কটা আপনারা কপি করবেন, ঠিক আছে? কপি করে সরাসরি চলে আসবেন আপনাদের মিসেস ব্রাউজারে। এখানে সার্চ করবেন, অর্থাৎ পেস্ট করে দিবেন, নিচে গোতে ক্লিক করবেন। আচ্ছা, দেখেন এখানে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে আপনারা প্রথমে টিক মার্ক করে দিবেন, এরপরে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন আপনাকে তারা বলতেছে একটি অ্যাকাউন্ট বেছে নিন, অর্থাৎ অনেক ফোনে একাধিক মানে জিমেইল থাকে, তো আপনি এখানে একটাই আছে, তো জিমেইল দিয়ে দিবেন। এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। আচ্ছা, এখানে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা আছে অ্যাপল স্টোরি, একটা আছে গুগল প্লে, ঠিক আছে? আমাদের যেহেতু আইফোন না, আমাদের হচ্ছে অ্যান্ড্রয়েড, তো এখানে আপনাদের গুগল প্লে যেটা, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি গুগল প্লে স্টোরিতে নিয়ে আসবে, এখানে ইনস্টল করবেন। আচ্ছা, ইনস্টল হওয়ার পরে এখানে ওপেন করে দিবেন, এখানে অ্যালাউ দিয়ে দিবেন। এখন কিন্তু আপনার সাইন আপ করা যাবে না, ঠিক আছে? এখানে যেখানে নিচে লগ ইন অপশন আছে একটা, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে উপরে দেখবেন কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করবেন। আবারও সেই জিমেলটি দিয়ে দিবেন যে জিমেল দিয়ে আগে অ্যাকাউন্টটি ক্রিয়েট করছেন। দেখেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল খোলা হয়ে গেছে। এখানে কিন্তু আপনার কোনো পাসওয়ার্ড দেওয়া লাগলো না, কোনো ইউজার নেম নেই, কিছু নেই, ঠিক আছে? এখানে ক্লাইম করবেন। আচ্ছা, দেখেন নিচের দিকে আসবেন, এখানে মিশন টাস্ক আছে, এখানে যতগুলো সম্ভব করবেন, যদি ইনভাইট করেন তাও করবেন, ইনভাইটের অপশন আছে। তো আরেকটা হচ্ছে এখানে তাদের টুইটার অ্যাকাউন্ট আছে, এখানে ফলো করবেন। আর হচ্ছে আপনাদের যাদের গ্যালাক্সি অ্যাকাউন্ট আছে তারা গ্যালাক্সি অ্যাকাউন্ট এখানে লগ ইন করবেন এবং 500 টোকেন পাবেন, ঠিক আছে? তো এগুলো যতটুকু পারেন করবেন। এবং দেখেন এখানে 1 day, 2 day, 3 day এগুলো আছে, তো আপনারা প্রত্যেক দিন চেকিং করবেন, ঠিক আছে? তো এখানে সম্ভবত সময় উঠতেছে, তো যাই হোক আপনারা চেকিং করে পয়েন্ট আর্ন করতে থাকেন। এটা কিন্তু ভেরিফাইড, ঠিক আছে? ট্যাপ ট্যাপ কাজ কিন্তু এখন মন খারাপ করা যাবে না, কারণ আপনারা অনেকেই এই টেলিগ্রামের ট্যাপ ট্যাপ করার কাজ দিয়েই কিন্তু আপনারা অনলাইন চিনছেন, ঠিক আছে? তো সেগুলোকে এখন কি করা যাবে, সবগুলো তো পেমেন্ট ভালো দিবে না। তো আপনারা সবাই এই কাজটি করেন আর আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। কারণ দেখেন এই যে একটি কাজ, এই কাজের কিন্তু কেউ ভিডিও দেয় নাই, শুধু ভয়েস দিয়ে বলে দিছে। তো আমি আপনাদের সুবিধার জন্যই কিন্তু আপনাদের যেন কোনো কষ্ট না হয় এই জন্য কিন্তু ভিডিওটি করে দিছি, ঠিক আছে? তো এরকমভাবে টেস্টনেটের কাজের ভিডিও, যত রকমের কাজের ভিডিও আছে সকল কাজেরই আমি ভিডিও দিয়ে থাকি। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মোর সার্ভিস মোর অপশানে ক্লিক করে আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।